থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা তাবিসিনের আমন্ত্রণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী চব্বিশ থেকে উনত্রিশে এপ্রিল ব্যাংককে সরকারি সফর এবং United Nations Economic and Social Commission for Asia and প্যাসিফিকের আশিতম অধিবেশনে যোগ দেবেন। দেশটির সঙ্গে সহযোগিতা প্রসারে একটি চুক্তি, তিনটি সমঝোতা স্মারক ও একটি লেটার অফ ইন্টেন্ট সইয়ের সম্ভাবনা রয়েছে। সোমবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় পররাষ্ট্র মন্ত্রণালয় এই সফরের পর্দা উন্মোচন অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এ তথ্য জানান। মন্ত্রী এ সময় বলেন, ছাব্বিশে এপ্রিল থাইল্যান্ডের গভর্নমেন্ট হাউসে দুদেশের প্রধানমন্ত্রীর দ্বিপাক্ষিক বৈঠকের কথা রয়েছে। একই দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সৌজন্যে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী আয়োজিত রাষ্ট্রীয় মধ্যাহ্নভোজে যোগ দেবেন। দুদেশের প্রধানমন্ত্রীর উপস্থিতিতে অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি সংক্রান্ত চুক্তির পাশাপাশি জ্বালানি, পর্যটন ও শুল্ক সংক্রান্ত পারস্পরিক সহযোগিতা বিষয়ক তিনটি সমঝোতা স্মারক এবং মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা শুরুর জন্য একটি লেটার অফ ইন্টেন্ট সইয়ের সম্ভাবনা রয়েছে। সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাইল্যান্ডের রাজপ্রাসাদে রাজা মহা ভাজিরা লঙ্কন এবং রানী সুবিধা বজ্রসুধার সঙ্গে সাক্ষাৎ করবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই সফরের মাধ্যমে উভয় দেশের মধ্যে বাণিজ্যিক সম্প্রসারণ এবং আমদানি রপ্তানি বৃদ্ধির জন্য মুক্ত বাণিজ্য চুক্তির পর্যালোচনায় পাশাপাশি আনার স্বার্থ সংশ্লিষ্ট বিষয় বিষয়ত বিনিয়োগ, পর্যটন, জ্বালানি, স্থল এবং সমুদ্র সংযোগ উন্নয়ন প্রভৃতি খাতে সহযোগিতা বৃদ্ধির বিষয়ে বিস্তারিত আলোচনার সুযোগ সৃষ্টি হবে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশ ও থাইল্যান্ডের পর্যটন খাতের অপার সম্ভাবনাকে কাজে লাগিয়ে মানব সম্পদ উন্নয়ন, বৌদ্ধ সার্কিট পর্যটন প্রচারণা, পর্যটন অঞ্চলগুলোতে বিনিয়োগ প্রভৃতি ক্ষেত্রে যৌথ কার্যক্রম ও দক্ষতা বিনিময়ের মাধ্যমে পারস্পরিক সুবিধা অর্জন করতে পারবে বলে আশা প্রকাশ করেন হাসান মাহমুদ।